दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा, दिल है छोटा सा।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষি সাহিত্য সংবাদ পরিবেশন করছি সম্পাদক স্বপন কুমার ভৌমিক ও আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। দক্ষিণ কলকাতায় গড়িয়া স্টেশন সংলগ্ন বোয়ালিয়ায় গড়িয়া সম্মেলনী ক্লাবে পরিচালিত সৃষ্টি ড্যান্স একাডেমী গত আটই জুন রবিবার তাদের পঞ্চম বর্ষীয় বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করে সোনারপুরের রবীন্দ্র ভবনে।
বোয়ালিয়া উজ্জয়িনী ক্লাবের আমাদের সবার প্রিয় দাদা মিস্টার অমিতাভ কর। ওনার ব্যাপারে আলাদা করে একটু বলে দিই, ওনার একটি আঁকা স্কুল আছে, সৃষ্টাঙ্গন।
সেই তো বলছি।
আমাদের পরবর্তী ব্যক্তি মিস্টার কৌশিক বারিক, উনি আপনাদেরকে পরবর্তীতে গান শোনাবেন। আমি মঞ্চে ডেকে নিচ্ছি মিস্টার কৌশিক বারিককে। আমি মঞ্চে ডেকে নিচ্ছি মিস্টার অভিষেক মেহতাকে, যিনি নয়াবাদে একটি গিটারের স্কুল, মিউজিক স্কুল উনি চালান।
অভিষেক
নাচের সঙ্গে সঙ্গীতের তো আত্মাত্মিক সম্পর্ক।
অভিষেক সব অভিষেক মাথা টাক।
আমি ওনাকে মঞ্চে ডেকে নিচ্ছি মিস্টার অভিষেক মেহতা।
হ্যাঁ, যা বাবা, আমাদের অভিষেকের মধ্যে তো টাকছে গো।
আমাদের মধ্যে যদি সম্মানীয় ব্যক্তি মিস্টার কমল চক্রবর্তী জেঠু আপনি উপস্থিত থাকেন, আপনি অবশ্যই স্টেজে আসবেন। বোয়ালিয়া উজ্জয়িনী ক্লাবের আমাদের সবার প্রিয় দাদা মিস্টার অমিতাভ কর, যিনি লেখালেখির সঙ্গে যুক্ত আছেন, উনি সাহিত্যিক, ওনাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে নিবেদিতা ধারা।
পণ্ডিত রামনারায়ণ তর্করত্ন মঞ্চে এই অনুষ্ঠানে কৃষি সাহিত্যের পক্ষে আমরা হাজির হয়েছিলাম। বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই দীর্ঘ চার ঘন্টার অনুষ্ঠানে একাডেমির নৃত্য গানের বিশাল সংখ্যার কুশীলবেরা তাঁদের অসাধারণ শিল্পকলা প্রদর্শন করেন। আমরা চেষ্টা করব কয়েকটি পর্বে দারুণ সুন্দর এই অনুষ্ঠানটির সংক্ষেপিত এক ঝলক সম্প্রচার করবার আপনাদের জন্য।
আমি ওনাকে একটু অনুরোধ করব যদি উনি দুটো লাইন আমাদের সঙ্গে একটু ভাগ করে নেন।
আজ দেখুন ছোট্ট এই প্রথম পর্বটি। পরবর্তী পর্বগুলি দেখতে চাওয়ার আপনাদের আগ্রহ আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ করছি। আমরা উৎসাহিত হব।
ঠিক আছে, তাহলে আগে আমাদের উত্তরীয় পড়ানোটা হয়ে যাক, উনি আমাদের দুটো লাইন শোনাবেন।
শেয়ার করুন, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন হন ও যদি আমাদের এই প্রতিবেদনটি ভালো লাগে।
আমাদের পরবর্তী সম্মানীয় ব্যক্তি মিস্টার কৌশিক
কৃতজ্ঞতা জানাই সৃষ্টি ড্যান্স একাডেমির কর্ণধার শ্রীমতী সুপর্ণা দাসসুর মহাশয়া ও তাঁর সংস্থার সকলকে।
ওই তো আপনাদের ছবি আঁকে, ছবি আঁকা শেখায়। ওই ওই মেয়েটা,
রিম্পাদিকে পড়ানো হচ্ছে।
সোমালি দাসের ভারী সুন্দর সঞ্চালনা অনুষ্ঠানটিতে আরও বেশি মাধুর্য এনেছে।
ওই তো, ওই তো, না না, ওই যে এই এই ছবি আঁকা স্কুলে বলছিল না?
নৃত্যশিল্পকলার সৃষ্টি ও কৃষ্টির মহিমা নিয়ে এগিয়ে চলুক
সকলের হাতে একটি ছোট্ট মেমেন্টো তুলে দিচ্ছেন
হ্যাঁ,
সৃষ্টি ড্যান্স একাডেমী।
সৃষ্টি ডান্স একাডেমির
ওই তো ম্যাম, ম্যামকে
কৃষি সাহিত্যের পক্ষ থেকে
কর্ণধার
ম্যামকে
আমরা এই কামনা করি।
সুপর্ণা দাস। জোরে করতালি দিয়ে আপনারা সম্মান জানাবেন আমাদের সম্মানীয় অতিথিদের।
নমস্কার।
ওই যে ছবি আঁকা।
মিস্টার অভিষেক মেহতা।
মিস্টার কৌশিক বারিক ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে উত্তরীয় পরিয়ে সম্মাননা জানাবেন। মিস্টার কৌশিক বারিককে আমি অনুরোধ করছি ওনার মূল্যবান বক্তব্য আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য।
এটা কৌশিক।
নমস্কার। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আসতে আসতে পেরে আমি খুবই গর্বিত। আর এই সৃষ্টি ড্যান্স একাডেমির আজকে পঞ্চম বার্ষিকী অনুষ্ঠান, তা আপনারা সবাই পাশে থাকবেন, শেষ অবধি থাকবেন এই অনুরোধ করি। শেষ অবধি প্রোগ্রাম দেখে যাবেন আর সবসময় এই একাডেমির পাশে থাকবেন এই অনুরোধ করছি। নমস্কার।
একটু জোরে হাততালি দেবেন। রিম্পাদি আমাদের ঘরের লোক, উনি আলাদা করে কিছু বলবেন না, উনি আমাদের পাশে সব সময় আছেন, সেটা ওনাকে আর আলাদা করে বলে দিতে হবে না। আমি অনুরোধ করছি মিস্টার অমিতাভ কর দাদাকে, উনি আমাদের সাথে দুটো লাইন ভাগ করে নেবেন।
নমস্কার। সৃষ্টি ড্যান্স একাডেমির এই ছোট ছোট বাচ্চাগুলোর নাচ দেখতে দেখতে আমার যে কথাটা মনে পড়ছিল, কবিতার একটা লাইন, আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা। ঠিক বাচ্চাগুলোকে দেখে, ওদের সুন্দর ওই মাথা দোলানো দেখে খুব ভালো লাগছিল। এই ছোট ছোট কুড়িগুলো একদিন প্রস্ফুটিত হবেই এবং সেই প্রস্ফুটনের পথে সৃষ্টি ড্যান্স একাডেমী এদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। এই জন্য সৃষ্টি ড্যান্স একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ। এবং আরও একটা কথা বলতে চাই, বর্তমানের এই ক্ষয়িষ্ণু সমাজে এই শিল্পকলা, নৃত্যকলা হোক, সঙ্গীতকলা হোক, অঙ্কন কলা হোক, যে কোনো কলারই আজকে খুব প্রয়োজন। আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে গেলে যাদের হাতে আমরা ভবিষ্যৎকে সঁপে দেব, তাদেরকে যদি আমরা তৈরি করে দিয়ে যেতে না পারি, তাহলে হয়তো ইতিহাসের কাছে আমরা বদনামের বাগী হয়ে থাকব। তাই সৃষ্টি একাডেমির এই পথ চলাতে আমাদের ক্লাব গড়িয়া সম্মিলনীও একটা অংশগ্রহণ করতে পেরেছে। সৃষ্টি একাডেমির এই নাচের স্কুলকে গড়িয়া সম্মিলনী ক্লাবে আমরা স্থান দিতে পেরেছি। এর জন্যে সৃষ্টি একাডেমির থেকেও আমরা নিজেদেরকে গর্বিত এবং ভাগ্যবান বলে মনে করছি। অনেক ধন্যবাদ। আমি আর একটি কথা শুধু বলবো, আমি একটু লেখালেখির জগতের লোক, তাই আমি ছোট্ট দুটি লাইন দিয়ে আজকে সৃষ্টি একাডেমির এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সেই দুটো লাইন বলছি।
সৃষ্টি তুমি সৃষ্টি মাঝে বাজাও যেসব সুর, সেই সুরেতেই বেজে ওঠে পায়ের জল নুপুর। তোমার নাচের ছন্দ আনে হৃদয় মাঝে সুখ, যায় মুছে যায় অন্ধকার আর মলিনতার দুঃখ। নাচের তালে ঢেউ তুলে দাও সবার বুকের মাঝে, দেখবে তুমি শান্তি পাবে সকাল থেকে সাঁঝে। নমস্কার।
वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
मत्ताय वामोत्सुकमनसे गुरुपूजिताय गुरुदैवताय गुरुकुलस्थायिने गुरुविक्रमाय गुह्यप्रवराय गुरवे गुणगुरवे गुरुदैत्यबलक्षेत्रे गुरुधर्मसदाराध्याय गुरुपुत्रपरित्रात्रे गुरुपाखण्डखण्डकाय गीतसाराय गीततत्त्वाय गीतगोत्राय धीमहि गूढरूपाय गन्धमत्ताय भोजयप्रदाय धीमहि।
সবাই একটু জোরে হাততালি দিন। যার কথা না বললেই নন, প্রত্যক্ষ পরোক্ষভাবে যে মানুষটা সাপোর্ট না থাকলে ঘর বাইরে একটা মেয়ে সামলাতে পারে না, সেই মানুষটাকেই এবার বরণ করে নিতে চলেছেন সুপর্ণা দাস। প্রতিটা মেয়ের পিছনে একটা সফল পুরুষের অবদান।